সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৃত্তি পরীক্ষা থেকে বেসরকারি ও কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদের বাদ দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে মানববন্ধন করেছেন শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। উনত্রিশ জুলাই সকাল দশটায় গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রাপল্লী বিদ্যুৎ সহ উপজেলার বিভিন্ন স্থানে মানববন্ধন অনুষ্ঠিত হয়। শিক্ষকরা বলেন, বেসরকারি ও কিন্ডারগার্টেন স্কুলগুলো প্রাথমিক শিক্ষার বড় একটা অংশ বহন করে আসছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার বাইরে রাখার সিদ্ধান্ত অন্যায় ও বৈষম্যমূলক। অভিভাবকরা বলেন, আমাদের সন্তানেরা বেসরকারি কিন্ডারগার্টেন স্কুলে পড়ে, দিনের পর দিন বৃত্তি পরীক্ষার জন্য পড়াশোনা করেছে। হঠাৎ করে এই সিদ্ধান্তে আমরা প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষকরা মানববন্ধনে আরও বলেন, অবিলম্বে সিদ্ধান্ত প্রত্যাহার করে বেসরকারি ও কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে।